হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন চলে আসলাম গোপালগঞ্জ সদর হসপিটালে। আমরা এখন আছি নতুনটায়, আর এখন লিফটে করে যেতে হবে উপরে।
একটা চালু।
ওই একটা নামবে একটা ওঠ।
তাই দাঁড়িয়ে আছে ছেলে দুটো, আমরা
কারেন্টের যে অবস্থা।
এগুলি নাও।
আরও অনেক রুগীরা।
না, এটা কারেন্ট, এটা সবসময় কারেন্ট থাকে না, এগুলো জেনারেটর চালু করে দেয়।
হ্যাঁ, ও আচ্ছা, জিম ধর, এটি নেই, দুটি নেই।
আর এখানে একটাই লিফটের কারণেই ভোগান্তিতে পড়তে হয়, কারণ চাপাচাপি করে
সমস্যা নাই, যাও যাও, সমস্যা নাই।
ওঠানামা করতে হয়।
এদিক
একটা আমি গেছি বাবা, একজন একতলা
পরে এক মহিলা সে ওর ভিতরে সে অসুস্থ। হুম।
একতলা লিফটি ওরে বাবা, কত আরাম। গ্রামের কাছে একটু কষ্ট হচ্ছে। আল্লাহ,
সমস্যা না।
দেন দি। একটু হাত দিয়েন।
আর লিফটে উঠলে প্রচণ্ড মাথা ঘোরে।
না না না, আসো।
এখন ডাক্তার দেখানো শেষে ডাক্তার সাজেস্ট দিয়েছে ছোটো ছেলের একটা পরীক্ষা করাতে, আর সেখানেই যাচ্ছিলাম।
হ্যাঁ,
টিকটকে লাইভ করে টিকটকে দেখছি।
ওই যে ও গেটে যাচ্ছে না।
গেটটা বন্ধ করে রাখছে, তাই ফাইনালি সামনের গেট দিয়েই ঢুকলাম। ইনশাল্লাহ সাইমনের ব্লাডটা দেওয়া হয়ে গেছে। সাইমন ভাবছিলাম অনেক কান্নাকাটি করবে, কিন্তু কান্নাকাটি একটু করিনি। চলে আসলাম মেডিসিন বিভাগে, কিছু ফ্রি মেডিসিন দিয়েছে সেগুলো নিতে। ফাইনালি পেয়ে গেলাম। আর এখন চলে গেলাম ফার্মেসিতে, যেগুলো প্রেসক্রিপশনে যে ওষুধগুলো সাজেস্ট করেছে ডাক্তার সেগুলো কিনে নিলাম। আর এখন বাচ্চারা অনেক কিছু খাওয়ার বায়না করলো, আর সেগুলো কিনতে দোকানে গেলাম।
আর এখন চলে আসলাম বাচ্চাদের কিছু কেনাকাটা করতে।
কোনটা নেবে?
ওর একটা প্যান্ট দাও।
তারপর চলে আসলাম নিজের জন্য কিছু শপিং করতে। আর এখানে দেখি কোনো দোকানের লোকই নেই। আর সেই দোকানের জিনিসগুলোই খুব পছন্দ হয়েছে। অনেকক্ষণ ওয়েটিং করার পর তারপর ফোন নাম্বার নিয়ে ফোন দিছি, কিন্তু সে ফোন ধরে না। তারপর কি করব, ওই অন্য দোকানের লোকের সাথে কথা বলে সে অনুপস্থিত থাকাকালীন একটা ড্রেস পছন্দ করে নিয়ে আসলাম। ফোনে কি বিক্রয় করলো। অনেক দোকান ঘুরছি কিন্তু কোনোটাই পছন্দ হয়নি।
থেকে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।